আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি আমার নিজের জেলা পাবনাতে। আমার এই ফুড ব্লগিংয়ের স্টার্টিংটা আমি পাবনা থেকে করতে চাই, এই কারণে আজকে আমরা আসছি পাবনা জেলার ঐতিহ্যবাহী library বাজারের কাছে একটি নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে এখানে। বেশ তারা নতুন হিসেবে তাদের রিভিউ বেশ ভালো, এই কারণে আমরা আজকে এই পড়শি কিচেন্সে আমরা আসছি। রাজু, এইটা নতুন একটি রেস্টুরেন্ট। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই রেস্টুরেন্টের খাবার এবং এখানকার পরিবেশ, এনভায়রনমেন্ট কেমন। তো দর্শক চলুন আমরা ভিতরে যাই এবং দেখি পড়শিস কিচেনের খাবারগুলো কেমন। আসুন। আচ্ছা ভাইয়া, আপনার নামটা?
আমার নাম সাদ হোসেন প্রীতম।
আচ্ছা, এই রেস্টুরেন্টের আইডিয়াটা কি আপনার?
রেস্টুরেন্টের আইডিয়াটা আসলে আমারই। এটা আসলে আমাদের যাত্রা শুরু হয় হোম কিচেন দিয়ে।
আচ্ছা,
তো হোম কিচেনে যখন ব্যাপক পরিমাণ সাড়া পাওয়া শুরু করি, তখন চিন্তা করলাম যে জিনিসটা হোম কিচেনে সীমাবদ্ধ না রেখে দেখা যায় যে রেস্টুরেন্টে সীমাবদ্ধ করা যায়। কারণ অনেকেই কাস্টমার থাকে যারা হোম কিচেন করলে তো আর একটা বিরিয়ানি দেওয়া প্রোভাইড করা সম্ভব হয় না। তো অনেকেই বলে যে আপু আমরা একটা বা দুইটা নিতে চাই। সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের ওই আইডিয়া থেকে ইয়ে করা যে রেস্টুরেন্টটা করলে কাস্টমার একটা বা দুইটা নিতে পারবে।
রেস্টুরেন্ট। তো আপনাদের রেস্টুরেন্টের বয়সটা কত, কতদিন বয়স হলো?
আমাদের বেশি দিন না, তিন থেকে চার মাস মতো।
তিন থেকে চার মাস। তো আপনাদের দর্শকদের রিভিউ কেমন পাচ্ছেন আপনাদের খাবারের?
জি জি। রিভিউ মাশাআল্লাহ অনেক ভালো, তবে কিছু কিছু কাস্টমার থাকে নেগেটিভ।
তো ঠিক আছে, আজকে আমরা আপনাদের এখানে আসলাম, আমরা চেষ্টা করি যে আপনাদের রেস্টুরেন্ট সম্পর্কে দর্শকদের একটা ধারণা দেওয়ার জন্য, আর আমরা নিজেরাও টেস্ট করবো আপনাদের খাবারগুলি কেমন। তো আমরা ভিতরে যাই। আচ্ছা, চিকেন হায়দ্রাবাদি যেটা অ্যাভেলেবেল আছে, এছাড়া আপনাদের চিকেন ফ্রাই না? চিকেন ফ্রাইটার প্রাইস কত এটা?
হ্যাঁ, চিকেন ফ্রাই প্রাইস হচ্ছে আপনার এই যে ওয়ান পিস হচ্ছে নব্বই টাকা, আর তিন পিস হচ্ছে দুশো ষাট টাকা।
তিন থ্রি পিস। এটা কি বড় পিস নাকি উইংস টাইপের?
হ্যাঁ, বড় পিস।
বড় পিস। আচ্ছা, আমরা তিনটা তাহলে চিকেন ফ্রাই দেই, তিনটা চিকেন তিনটা চিকেন ফ্রাই দেই, আর চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি আর ড্রিঙ্কস। আচ্ছা, তাহলে আপনি এইটা থ্রি পিসেস যেটা আছে দুশো ষাট টাকা, এইটা দিবেন।
হ্যাঁ
আর হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। আচ্ছা, এটা কি লেগ পিস মানে রোস্ট টাইপের তো না?
হ্যাঁ, রোস্টও হবে আবার চেস্ট পিসটাও হবে, যেটা নিতে চান।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার দুইটা চেস্ট দেন, একটা লেগ পিস দেন, আর মজো তিনটা মজো দেন।
আচ্ছা,
ঠিক আছে।
ঠিক আছে, অর্ডার করলাম না।
আচ্ছা,
Thank.
দর্শক, আমরা আমাদের খাবার চলে আসছে, আমরা একটু খাবারটা টেস্ট করি খাবারটা কেমন। এখানে বড় একটা লেগ পিস, এখানে শসার সালাদ আর বাসমতি রাইস, আর বড় একটি আলু দেওয়া আছে। আলু কাচ্চিতে নর্মালি এই ধরনের আলু দেওয়া হয়, তো নর্মালি যেরকম হয় কি বেশ অয়েলি, অত্যন্ত অয়েলি। দেখি টেস্ট করে কেমন। হুম, নর্মাল বিরিয়ানির মতোই, বাট একটা বিষয় লক্ষণীয় যে কিছু কিছু বিরিয়ানি অতিরিক্ত মশলার জন্যে একটু ঝাঁঝালো ভাব থাকে বা গলায় একটু ধরে, সেই টাইপের কোনো ঝাঁঝ নেই, একদম নর্মাল টেস্টের মতোই, বেশ ভালো। চিকেনটাও বেশ ভালো, একদম স্মুথলি গলে গেছে। আমি চিকেনটা একটু নিচ্ছি, সালাদ। আসলে এই রেস্টুরেন্টটি খুব বেশি দিন হয়নি, আমি যতটুকু জানি তিন থেকে চার মাস ওনারা এই রেস্টুরেন্টটা লঞ্চ করা হয়েছে এখানে। এর আগে তারা অনলাইনে ব্যবসা করতো, অনলাইন বিজনেস করতো, অনলাইন থেকে দেন তারা রেস্টুরেন্ট বিজনেসে আসছে এবং তাদের কাস্টমারের ফিডব্যাক রিভিউ ভালো, এই কারণেই তারা রেস্টুরেন্টে স্টার্ট করছে। রাইসের পরিমাণটা বেশ ভালো, অনেকখানি রাইস এবং একদমই বাসমতি রাইস যেটাকে বলে। আমরা একটু আলুটা নেই, আলুটাও বেশ স্মুথলি গলে গেছে।
আসলে আমাদের এই সাবকন্টিনেন্টে বিশেষ করে এই বাসমতি কাচ্চি, হায়দ্রাবাদি বিরিয়ানি তো মেইনলি ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়ার প্রোডাক্ট মানে ইন্ডিয়ার রেসিপি। এখন আমাদের বাংলাদেশেও বেশ ভালো জনপ্রিয় হয়েছে এই হায়দ্রাবাদি বিরিয়ানি। তবে নর্মালি আমরা রেস্টুরেন্টে মাটন এবং বিফ হায়দ্রাবাদিটা ট্রাই করি বেশি, তবে চিকেনটা আমার ট্রাই করা হয় নাই। আজকেই হয়তো প্রথম খাচ্ছি আমি। তো প্রথম এক্সপিরিয়েন্স থেকে বেশ ভালোই লাগতেছে। ড্রিঙ্কস খাচ্ছি। এখানে এটা ছাড়াও অ্যাপেটাইজার হিসেবে একটা আইসক্রিম দেওয়া হয়েছে, এটা ওনাদের নিজস্ব তৈরি আইসক্রিম। তো আমরা খাবারের পরে এই আইসক্রিমটাও এটাও আমরা টেস্ট করব এবং সেই সম্পর্কে আপনাদের জানাবো এটা কেমন। দর্শক, আমি হায়দ্রাবাদি চিকেন কাচ্চিটা শেষ করি, এরপরে চিকেন ফ্রাই আছে আমাদের, ওইটা খাওয়ার সময় আমরা আপনাদেরকে আবার রিভিউ জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা কাছেই। আমরা আইসক্রিমটা একটু টেস্ট করি। ওনাদের পক্ষ থেকে আমাদের এই আইসক্রিমটা গিফট হিসেবে দেওয়া। টেস্ট করি আমরা কেমন। নর্মাল আইসক্রিমের মতো। সব বিলটা চলে আসছে, আমরা একটু বিলটা দেখি।
পানি পানি ছিল না, পানি ছিল একটা।
একটা পানি ছিল।
আচ্ছা, পানিগুলো তাহলে অ্যাড হবে।
আমরা যেটা চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি যেটা আমরা খেলাম, এটার প্রাইস হলো একশো নব্বই টাকা।
নব্বই টাকা হাফ।
এটা হাফ হাফ একশো নব্বই টাকা। আপনারা ফুল নিতে চাইলে এখানে ফুল ফুলও আছে, সম্ভবত দুইশো তিরিশ টাকা মেবি।
ও আচ্ছা, হ্যাঁ।
আর এটা কি কোক?
ও মজা।
আচ্ছা, মোজো যেটা কোক, এটা পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা আপনার প্রাইস।
আর চিকেন ফ্রাই চিকেন ফ্রাই আমরা নিয়েছিলাম, এটা পার পিস নব্বই টাকা।
নব্বই টাকা। ও আবার হচ্ছে বিশ টাকা যেটা।
পার পিস নব্বই টাকা, আর তিনটা আইসক্রিম ছিল।
হ্যাঁ, তিনটা।
টোটাল বিল আসছে এক হাজার বিশ টাকা।
বিশ টাকা।
তো এই ছিল Porshi's Kitchen আমাদের রিভিউ খাবার। মোটামুটি খুব যে হাই লেভেলের তা বলবো না, তবে বিরিয়ানিটা অ্যাভারেজ লেভেলের ছিল, খারাপ না। আপনারা চাইলে আসতে পারেন, এখানে বিরিয়ানি ট্রাই করতে পারেন। এখানে আরও অনেক মেনু ছিল, আরও অনেক এগুলো ছিল, তবে আমরা হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিটাই ট্রাই করছি। তো আপনারা আসলে অন্য যেগুলো খাবারগুলি আছে ওগুলো আপনারা ট্রাই করার চেষ্টা করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার একটি ফেসবুক পেজে এই শরীফ ট্রাভেল ওয়ার্ল্ড নামেই একটি পেজ রয়েছে, আপনারা ফলো করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলি কেমন হচ্ছে এবং আপনারা কোথায় কোথায় খাবার কোথাকার খাবার খেতে চান, মানে রিভিউ দেখতে চান। আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই সেই সমস্ত রেস্টুরেন্টের খাবারের রিভিউগুলো দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।